ঈদে মিলাদুন্নবী পালন করতে আমাদের দলিল দিয়ে, দলিলের উপর দলিল দিয়ে, দলিলের উপর দলিল দিয়ে প্রতিষ্ঠিত করতে আমরা হিমশিম খাচ্ছি অনেক জায়গায়। সেখানে আপনি নতুন একটা ঈদ বাইর করতেছেন। আকলমন্দ কে লিয়ে ইশারা কাফি হ্যায়। এই ধরনের কোনো ঈদ অস্তিত্ব নাই।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন 18 জিলহাজ। এই 18 জিলহাজকে উসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতকে মানুষদের কাছ থেকে ভুলিয়ে দেওয়ার জন্য এই কথিত শিয়ারা ঈদে গাদীর খুমের আবিষ্কার করেছে।
আমরা শুধু এটুকু বললাম যে ভাষণের ঘটনাটি সত্য এবং সেটা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি রয়েছে।
হাদিস যেটা শুদ্ধ আসছে এটা হচ্ছে তোমাদের মধ্যে দুটি জিনিস, তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা আল্লাহর কিতাব, এটার মধ্যে এটা তোমরা ধরে রাখো তোমরা হেদায়েত পাবে ইত্যাদি ইত্যাদি। এটা তারপর বলেছে আমার আমার পরিবার, উসিকুম, তোমাদেরকে ওসিয়ত করছে আমার পরিবারের সাথে ভালো ব্যবহার করতে। পরিবারের থেকে নিতে বলা হয়নি যে পরিবার ধরে রাখতে বলা হয়নি, পরিবারকে আঁকড়ে ধরে থাকতে বলা হয়নি। এই যেখানে পরিবারকে আঁকড়ে ধরে থাকার কথা বলা হচ্ছে এই হাদিসগুলো, এই রেওয়াজগুলো শুদ্ধ না।
Wake up to reality.
আলেম তিনি মাদ্রাসায় পড়েন এবং আপনারা জানেন যে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে চ্যালেঞ্জ করেছে যে ঈদে গাদির বলতে কিছু নাই, এটার বিপক্ষে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ঈদে গাদির বলতে কিছু নাই। আমার কাছে অবাক লেগেছে। দেখুন, যে হাদিসের সাক্ষী এই যে গাদিরে খুম এলাকায় আল্লাহর নবী তিনি যাত্রা বিরতি করলেন, যারা পেছনে আছে তাদেরকে আসার সুযোগ দিলেন, যারা সামনে চলে গিয়েছে তাদের জন্য অপেক্ষা করলেন, বললেন তাদেরকে ফিরিয়ে নিয়ে আসো। হযরত বেলালকে নির্দেশ দিলেন, বেলাল তুমি তোমার আজানকে দীর্ঘায়িত করো, কারণ হচ্ছে সবাইকে জমা হতে দেওয়ার সুযোগ দিতে হবে। আল্লাহর নবী নামাজ শেষে তিনি উটের পিঠে উঠে যে ভাষণ দিলেন, এই যে আল্লাহর নবীর যে এই গুরুত্বপূর্ণ যে এই বক্তব্য, যেটি দেখুন এই মহাসত্য যে এই গাদিরে খুম যে জায়গাটি, আমি 2 বছর আগে যখন ওমরা করতে সৌদি আরবে গিয়েছিলাম, আমি গাদিরে খুম জায়গাটি আমি খুঁজে বের করেছি, কোথায় আছে এই গাদিরে খুম। আমি মদিনা থেকে নিয়ত করেছিলাম যে আমি এই গাদিরে খুমে যাব, কিন্তু মদিনার আশেপাশে যত লোককে আমি জিজ্ঞাসা করেছি যে ভাই এই গাদিরে খুম জায়গাটা কোথায়, কেউ বলতে পারে না। আমি খুঁজে খুঁজে আমি ট্যাক্সি ড্রাইভারদেরকে জিজ্ঞাসা করেছি আমি গাদিরে খুমে যেতে চাই, আমি কিভাবে যাব, সবাই বলতেছে মা গাদিরে খুম এটা কি জিনিস, এটা তারা চিনে না, এটা জানে না তারা। আশ্চর্যের ব্যাপার। এরপর যখন আমি মক্কাতে আসলাম, আমার ওমরা শেষ করার পর সেখানেও আমি অনেককে জিজ্ঞাসা করেছি, গাদীরে খুম কেউ বলতে পারে না। শেষ পর্যন্ত আমি আমার গুগলে যে গুগল ম্যাপে আমি সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর দেখতে পেলাম যে একটি মিকাত আছে, মিকাতের নাম হলো আল জোহফা। এই জোহফা মিকাত থেকে গাদীরে খুম কিছুটা দূরে। আমি একজন পাকিস্তানি ড্রাইভারের সাথে কথা বললাম, বললাম যে ভাই আমি এই গাদিরে খুমে আমি যেতে চাই, আমাকে আপনি সেখানে নিয়ে যেতে পারবেন কিনা? উনি বলল যে ভাই আমি তো চিনি না, আমি জায়গাটার লোকেশন দেখালাম, বললাম যে এখানে আমি যেতে চাই, আপনি আমাকে এখানে নিয়ে যান। যাই হোক, উনি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর পুরো জায়গাটা স্টিলের বেড়া দিয়ে কর্ডন করা, পুরো জায়গাটা ঘিরে রেখেছে এবং সেটার যে মেন গেট, মেন গেটে পুলিশ পাহারা দিচ্ছে গাড়ি নিয়ে। 24 ঘন্টা পুলিশ সেখানে গাড়ি নিয়ে পাহারা দেয় যেন এটার ভেতরে কেউ ঢুকতে না পারে। এই গাদিরে খুমের যে এলাকাটা কর্ডন করে দেওয়া আছে, এটার ভেতরে সবার ঢুকা নিষেধ। আমাদেরকে পুলিশ ফিরিয়ে দিল, বলল যে ঢুকতে পারবা না। কিন্তু আমার একটা জিদ চেপে গেল যে যেভাবে হোক না কেন আমি এই গাদিরে খুমের জায়গাটি আমি দেখেই ছাড়ব। শেষ পর্যন্ত ফেরার পথে গাড়ি থেকে নেমে যে জায়গাটা কর্ডন করা আছে, এই স্টিলের বেড়ার নিচ দিয়ে ক্রল করে আমি এই জায়গার ভেতরে ঢুকলাম এবং এই মরুভূমির পথে প্রায় 2-2.5 ঘন্টা পাহাড়ের উপরে পথ, খুব দুর্গম পথ এই মরুভূমির, সেখান দিয়ে পথ চলে আরেকটা বেড়া দেখতে পেলাম। এবং ওখানে যখন আরেকটা বেড়া দেখতে পেলাম, আমার সাথে যে ছিল সে সারেন্ডার করলো যে হুজুর আমার পক্ষে আর যাওয়া সম্ভব নয়, আপনি যাইতে পারলে যান। এবং আমার ভেতরে এমন একটা উচ্ছ্বাস তখন আমার ভেতরে কাজ করেছে যে দরকার হলে আমি এই বেড়াটা টপকে আমি এটার ভেতরে ঢুকবো। কিন্তু আল্লাহর কি ইচ্ছা, যখন সামনে গেলাম, যাওয়ার পর দেখলাম ওই বেড়াটা আগে থেকে কে যেন কেটে রেখেছে, জায়গা জায়গা করা ওই বেড়ার মধ্যে দিয়ে। ওই রাস্তা ঢুকে আমি সেই গাদিরে খুমে ওই সময়কার বানানো যে মসজিদ, এই মসজিদ প্রায় ধ্বংসপ্রায় একটা মসজিদ, নিঃসঙ্গ অবস্থায় একাকীভাবে এই মসজিদ সেখানে পড়ে আছে। দেখুন, আমার প্রশ্ন, কারা করল? আল্লাহর নবীর, আপনি জানেন যত ধর্মের যত ঐতিহাসিক জায়গা আছে সারা পৃথিবীতে, ওই ঐতিহাসিক জায়গাগুলো মানুষের কাছে প্রকাশ করে দেওয়া হয়। ওই ঐতিহাসিক জায়গার ব্যাপারে তার পাশে নোটিশ লিখে দেওয়া হয় যে এই জায়গার এই ইতিহাস ছিল। কিন্তু গাদিরে খুমের সাথে কার এত শত্রুতা, কেন এত শত্রুতা যে এই গাদিরে খুমকে কবর দেওয়ার জন্য, আজকে এই গাদিরে খুমকে ঢেকে রাখার জন্য এত বড় প্রচেষ্টা মানুষ করছে? দেখুন, আমরাও এই ষড়যন্ত্রের শিকার আজকে আমরা হয়েছি। আজকে গাদিরে খুম সম্পর্কে মানুষ জানে না, কিভাবে জানবে মানুষ? একটা জিনিস চিন্তা করে দেখুন, গাদীরে খুম কখন আমাদের ভেতর থেকে হারিয়ে গেল? আজকের দিনে কেউ কেউ প্রশ্ন করেন, এই গাদীরে খুম নিয়ে তো আগে কোনো আলোচনা হয়নি, কিন্তু এখন কেন আলোচনা হচ্ছে? গাদীরে খুম নিয়ে আগে কোনো আলোচনা হয়নি, এখন এত কোনো আলোচনা হচ্ছে। কে বলেছে গাদীরে খুম নিয়ে আগে কোনো আলোচনা হয়নি? বাংলাদেশে ইসলাম প্রচারিত হয়েছে, ইসলাম এসেছে অলি আউলিয়াদের মাধ্যমে। অলি আউলিয়ারা এই দেশের সবার কাছে ইসলাম পৌঁছে দিয়েছে। এবং আপনি জানেন, বাংলাদেশের যত অলি আউলিয়া রয়েছেন তারা সবাই আহলে বেইতের ভক্ত, এবং গাদীরে খুমকে অস্বীকার করে কেউ কোনোদিন আহলে বেইতের ভক্ত হতে পারে না। যারা আহলে বেইতকে মহব্বত করবেন, যারা আহলে বেইতকে ভালোবাসবেন, তারা অবশ্যই গাদীরে খুমের যে ঐতিহ্য, গাদীরে খুমের যে আদর্শ, এটাকে তারা অবশ্যই ভালোবাসবেন। গাদীরে খুমকে অস্বীকার করে আহলে বেইতের মুহিব কেউ কোনোদিন হতে পারে না। দেখুন একটি বিষয়, এই অলি আউলিয়াদের মাধ্যমে যতদিন আমাদের দেশ আবাদ হয়েছে, এ দেশের সকল খানকাগুলোতে আহলে বেইতের মহব্বতের চর্চা হয়েছে। আহলে বেইতকে তুলে ধরার জন্য এই চর্চাগুলো সেখানে সবগুলো খানকায় করা হয়েছে। এই গাদীরে খুমের আলোচনা তখন প্রতিটি খানকায় খানকায় হয়েছে। যেই ধারা আল্লাহর ওয়ালি যারা আছেন, আওলাদের রসুল যারা আছেন, তারা তাদের সিনায় সিনায় এই শিক্ষাকে তারা ধারণ করেছেন। আজকের যুগে মানুষের কাছে এই শিক্ষার কথা একমাত্র তারাই বলছেন, যেহেতু তারা সিনায় সিনায় শত শত হাজার বছর ধরে এই শিক্ষাকে তারা ধারণ করে রেখেছেন। আহলে বেইতের আলোচনা হতো কিনা এটা জানার জন্য আপনি বর্তমান সময়ের ওহাবি খারেজিদের কাছে গেলে আহলে বেইতের ইতিহাস আপনি জানতে পারবেন না। আল্লাহর ওয়ালিদের কাছে আপনি ধর্ণা দেন, আহলে বেইতের ইতিহাস আপনি অবশ্যই জানতে পারবেন। তাহলে এই ইতিহাসকে বন্ধ করলো কে? বন্ধ করলো কে? দেখুন, 1757 সালে আপনারা সবাই ইতিহাস জানেন যে নবাব সিরাজউদ্দৌলার সাথে বেইমানি করে ইংরেজরা যখন ক্ষমতায় আসলো। দেখুন, ইংরেজরা তো জানে প্রকৃত ইসলামের ধারক বাহক কারা। কাফেরদের সাথে দুশ্মনী হলো আল্লাহর নবী এবং আল্লাহর নবীর আওলাদদের সাথে, আহলে বেইতদের সাথে। একটা জিনিস মনে রাখবেন, কাফেরদের দুশ্মনী কিন্তু অন্য কারো সাথে নয়। কারণ ধর্ম মানে এক আল্লাহকে সবাই বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, ধর্ম যারা পালন করে তারা, তাদের কিন্তু এগুলোর উপর বিশ্বাস আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে, আখেরাতের উপর বিশ্বাস আছে। খ্রিস্টানরা কেন খ্রিস্টান? কারণ তারা হজরত ঈসা আলাইহিস সালামের পরবর্তীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে পারল না, তাই তারা খ্রিস্টানে পরিণত হলো। ইহুদিরা আজকে কেন খ্রিস্টান? কারণ তারা হযরত মুসা আলাইহিস সালামের পরে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যদি মানতো, তারা আজকে ইহুদি থাকতো না, তারা মুসলমানে পরিণত হতো। কাজেই যেহেতু তাদের মূল দুশ্মনী হলো আমার পিয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বেইতের সদস্যদের সাথে, এই জন্য তাদের সকল শত্রুতা ছিল এই আহলে বেইত কেন্দ্রিক। আপনারা জানেন, ইংরেজরা আসার পর আমাদের মাদ্রাসা শিক্ষাকে তারা ক্যাপচার করেছিল। ঢাকা আলিয়া মাদ্রাসা, ঢাকা আলিয়া মাদ্রাসার প্রথম দিককার যত প্রিন্সিপাল ছিল, আপনি প্রিন্সিপালদের লিস্ট দেখেন, সমস্ত প্রিন্সিপালরা ছিল খ্রিস্টান। প্রথম দিকের কয়েকজন, আপনি অনার বোর্ড দেখবেন, মাদ্রাসা আমাদের, কিন্তু সেই মাদ্রাসার প্রিন্সিপাল হচ্ছে খ্রিস্টান। সেই মাদ্রাসার কারিকুলাম তারা তৈরি করে দিচ্ছে। দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এই ইংরেজদের প্রত্যক্ষ সহযোগিতায়। এই মাদ্রাসার কারিকুলাম তারা ঠিক করে দিয়েছে। আমাদের মাদ্রাসা শিক্ষার কারিকুলামে এই আহলে বেইতের প্রেম এবং মহব্বত তৈরি হওয়ার সমস্ত সাবজেক্টকে তারা এই মাদ্রাসা শিক্ষা থেকে তারা সবকিছুকে দূর করে দিয়েছে। এই জন্য খেয়াল করবেন, দেখবেন একজন মানুষ তারা মাদ্রাসায় পড়ছে, আরবি শিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু আহলে বেইতের প্রেমিক তারা হতে পারছে না। তার জন্য দায়ী হচ্ছে আমাদের এই আহলে বেইত বিমুখ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখুন আল্লাহ তার কালামে পাকে ঘোষণা করেছেন। আমাদের আজমির থেকে আগত মেহমান তিনি বলেছেন, আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম। গাদিরে খুমের ঘোষণা দেওয়ার পর কাফেররা তোমাদের ধর্ম থেকে বিমুখ হয়ে গেল, বিমুখ হয়ে গেল। আজকে এই গাদিরে খুমকে শিয়াদের সাথে রিলেটেড করা হচ্ছে। মনে রাখবেন, এই গাদিরে খুম হচ্ছে সবার জন্য এবং অবশ্যই গাদিরে খুম সুন্নিদের জন্য বিশেষ মর্যাদাপূর্ণ। কারণ যারা যারা প্রকৃত সুন্নি, তারা এই মাওলা আলীর অভিষেককে অস্বীকার করে একজন ব্যক্তি কখনো প্রকৃত সুন্নি হতে পারে না। গাদিরে খুম কখনো শিয়াদের বিষয় ছিল না, গাদিরে খুম ছিল সুন্নিদের বিষয়। আজকে আমরা কেন ভয় পাচ্ছি? একটা জিনিস মনে রাখবেন যে এই গাদিরে খুমের মতো এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, অনেক আহলে বেইতের প্রেমিক আছেন যারা এই অনুষ্ঠানে আসতে ভয় পান। কেন ভয় পান জানেন? ভয় পান এই কারণে, আমাকে না জানি শিয়া বলে ফেলে।
শিয়া বললে কি হবে, অনেক অনুষ্ঠানে আমি আর দাওয়াত পাবো না, অমুক জায়গায় আমি আর যেতে পারবো না, এই জন্য আমি গাদিরে খুমের অনুষ্ঠানে আমি যাব না। এই আপনার ভালোবাসার নমুনা। দেখুন, আল্লাহর নবীর জন্য গাদিরে খুমের ভাষণ দেওয়াটা বড় একটি চ্যালেঞ্জ ছিল, বিরাট চ্যালেঞ্জ ছিল। যার এই যে আল্লাহর নবীর জন্য বড় চ্যালেঞ্জ ছিল, তার প্রমাণ আমরা পবিত্র কোরআনের আয়াতে পাই। আল্লাহু ইয়াসিমুকা আনিন নাস, আল্লাহ তার নবীকে বলেছেন, আল্লাহ আপনাকে মানুষের যে কথা, এখান থেকে আল্লাহ আপনার মর্যাদাকে সমুন্নত করবেন। আপনি ভয় পায়েন না যে কে এই ব্যাপারে কে কি কথা বলল, এটা নিয়ে আপনি ভয় পাইয়েন না। এবং দেখুন, আমি একটি রেফারেন্স দিচ্ছি, পবিত্র কোরআনের একটি সূরা আছে, সূরা মাআরিজ। সূরা মাআরিজ, সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি। এই সূরাটি নাজিল হয়েছিল এই গাদিরে খুমের ঘোষণা নিয়ে। যখন আল্লাহর নবী এই গাদিরে খুমের ভাষণ দিলেন, এক ব্যক্তি, দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলীকে কংগ্রেচুলেট করলেন, বললেন, কদ সাহেবতাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আপনি তো মুমিন মুমিনাতদের নেতা আপনি হয়ে গেছেন, নেতা হয়ে গেছেন। হযরত ওমর তাকে কংগ্রেচুলেট করলেন। এক ব্যক্তি আল্লাহর নবীর রুমের মধ্যে ঢুকলো, ঢুকে তাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে আপনার গোত্রপ্রীতি করলেন, আপনি আপনার গোত্রপ্রীতির দিকে আপনি এগিয়ে গেছেন, নাউজুবিল্লাহ। যদি আপনার এই ঘোষণা যদি আল্লাহর তরফ থেকে হয়, কত বড় ধৃষ্টতা। ওই ব্যক্তি আল্লাহ নবীর সামনে বলল, আপনি আপনার স্বজন প্রীতি করেছেন, যদি সত্যিকার অর্থে এই ঘোষণা যদি আল্লাহর তরফ থেকে হয়, তাহলে যেন আমার উপর যেন আল্লাহর গজব পড়ে। শুধুমাত্র ওই ব্যক্তি আল্লাহর নবীর তাঁবু থেকে বের হয়েছে, একটা পাথরের আঘাতে তৎক্ষণাৎ ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। সূরা মাআরিজ, সূরা মাআরিজের শানে নুজুল দেখেন, সাআলা সাইলুম বিআযাবি ওয়াকি, একজন সায়েল আল্লাহর কাছ থেকে সংগঠিত আযাব চেয়ে নিল। কাফেরের জন্য ছিল এই আযাব। দেখুন, আপনারা আজকে গাদিরে খুমকে অস্বীকার করেন, সাবধান থাকবেন। আপনাদের আগেও কিন্তু গাদিরে খুম নিয়ে অনেকে কথা বলেছে, তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে। কারণ গাদিরে খুমের ঘোষণা ছিল আমার নবীর মনের একটা তামান্না। আপনি বলবেন আল্লাহর নবী কেন হঠাৎ করে এই ঘোষণা দিলেন? এই ঘোষণা হঠাৎ করে আসেনি, এই ঘোষণা হঠাৎ করে আসেনি। পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইল দেখেন, আল্লাহর নবী যখন হিজরতের সময় মক্কা থেকে মদিনায় হিজরত করছেন আল্লাহর নবী, আমি যে রেফারেন্সগুলো দিচ্ছি প্রত্যেকটা কথার রেফারেন্স আমার কাছে আছে, আপনারা চেয়ে নিতে পারেন।
আমি বললাম আজকে যে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি প্রতিটা কথার রেফারেন্স আছে। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরতের দিকে যাচ্ছেন, আল্লাহর কাছে তিনি দোয়া করছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন আল্লাহর নবী, আল্লাহকে বলছেন রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, হে আল্লাহ আপনি মদিনায় আমাকে সঠিকভাবে ভালো মতো আপনি প্রবেশ করান। ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, মক্কা থেকে আমাকে আপনি প্রকৃতভাবে বের হবার তৌফিক দেন। ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আপনি আপনার তরফ থেকে একজন সুলতানের নাসিরা আমাকে দান করুন। কেউ বলতে পারেন এই সুলতানের নাসিরাটা কে? দেখেন এই আয়াতের তাফসীর দেখেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে স্পষ্ট বলা আছে এই সুলতানান নাসিরা ছিলেন মাওলা আলী। মাওলা আলী, আল্লাহর নবী যখন আল্লাহর কাছে চাইলেন ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসিরা, একজন সাহায্যকারী আমাকে দান করুন আল্লাহ, আমি মক্কা আমি থুয়ে আসছি, আমি আমার ধর্ম প্রচারের যে জায়গা, এই জায়গাটা আমি ত্যাগ করে চলে আসছি, সেখানে আমার একজন স্থলাভিষিক্ত আপনি নিযুক্ত করে দেন। আল্লাহর নবীর এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাকে যাকে দিয়েছিলেন তিনি হলেন আমাদের মাওলায়ে কায়নাত মাওলা আলী। ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহর নবীর এই মনের চাওয়ার বাস্তবিক প্রমাণ হয়েছিল গাদিরে খুমের এই ভাষণে। দেখুন দেখুন, খারেজিরা আমাদের সুন্নিদের থেকে আলাদা, এই বিষয়টি আমাদের বুঝতে সময় লেগে গেছে। সুন্নিদের বুঝতে কিন্তু সময় লেগে গেছে, খারেজিদের ষড়যন্ত্র আমরা বুঝতে পারিনি। যখন এই ওহাবি এবং খারেজি মতবাদ আমাদের দেশে যখন প্রচারিত হতে থাকে, আমরা কিন্তু তাদের ষড়যন্ত্র ধরতে পারিনি। একটা পর্যায়ে আমরা ঠিকই বুঝতে পেরেছি যে না, তাদের কথাবার্তা, তাদের আদর্শ আমাদের থেকে ভিন্ন। খারেজিরা কখনো সুন্নি নয়। সুন্নিরা বিশ্বাস করে তারা আহলে বেইত তথা নুহের কিস্তির উপর তারা আরোহণ করেছে। আমরা সুন্নিরা বিশ্বাস করি আমরা নুহের কিস্তিতে আছি। এবং এই গাদিরে খুমের ভাষণে আল্লাহর নবী বলেছিলেন, লাম ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাল হাউজ, তোমরা হাউজে কাউসারে আসার আগে এই আহলে বেইত থেকে তোমরা বিচ্ছিন্ন হবে না। যতক্ষণ পর্যন্ত হাউজে কাউসারে না আসবা, আহলে বেইত থেকে তোমরা কখনো বিচ্ছিন্ন হবা না। আমরা বিশ্বাস করি আমরা আহলে বেইতকে নিয়ে আমাদের সরদার দো আলম মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের নিকট আমরা তার সাথে দেখা করব।
আমরা আহলে বেইতকে নিয়েই আল্লাহর নবীর হাত থেকে আমরা হাউজে কাউসারের পরম সুধা আমরা পান করব। আমরা এই বিশ্বাস আমাদের অন্তরে রাখি। আর এই বিশ্বাসের সাথে যদি সামিল হতে হয়, আমাদেরকে অবশ্যই এই ঈদে গাদীরে খুমের সাথে আমাদেরকে সামিল হতে হবে, এর কোনো বিকল্প নাই। দেখুন, দৃঢ় কণ্ঠে আমি ঘোষণা করতে চাই, আমি একজন সুন্নি, আমি একজন সুন্নি মুসলমান। গাদিরে খুমকে যদি আমি স্বীকার করে নেই, গাদিরে খুমকে স্বীকার করা মানে মাওলার অভিষেককে স্বীকার করা, ঠিক কিনা? মাওলার অভিষেককে স্বীকার করে নেওয়া, মাওলার অভিষেককে স্বীকার করা মানে হযরত আবু বকরের খেলাফতকে অস্বীকার করা নয়। এটা আমাদের বুঝতে হবে। দেখুন, আহলে বেইতের সম্মান আহলে বেইতের জায়গায়, সাহাবীদের সম্মান সাহাবীদের জায়গায়। সকল আহলে বেইতের সদস্য সাহাবী ছিলেন, কিন্তু কোন সাহাবী আহলে বেইতের সদস্য ছিলেন না। এটা আমাদেরকে বুঝতে হবে। আপনি কার সাথে কার তুলনা দেন এটা বুঝতে হবে। তুলনা দেওয়ার জন্য কুফু লাগে, কুফু ছাড়া বিয়ে হয় না। আল্লাহ নবী বলেছেন লা নিকাহা ইল্লা বিল কুফু, যদি কুফু হয় তাহলে তুলনা করা যায়। যারা আজকে সাহাবীদের সাথে আহলে বেইতের তুলনা করতে চান, এটা তো তুলনার কাতারে দাঁড়াতেই পারে না। আপনি কিভাবে তুলনা করেন আপনি? কারণ সকল আহলে বেইতের সদস্য সাহাবী ছিলেন, পৃথিবীর কোন সাহাবী আহলে বেইতের সদস্য ছিলেন না। আল্লাহ নবী যাদেরকে আহলে বেইতের সদস্য হিসাবে ঘোষণা করেছেন। আপনাকে বুঝতে হবে কোনটা ইমামত, কোনটা খেলাফত, কোনটা ইমামত, কোনটা খেলাফত। গাদিরে খুমে মাওলা আলীকে ইমাম হিসাবে অভিষিক্ত করে দিয়েছিলেন আমাদের পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা আলীকে প্রথম ইমাম মেনে নিলে হযরত আবু বকরকে আপনি প্রথম খলিফা মেনে নিতে পারবেন না, এ কথা আপনাকে বুঝিয়েছে কে? তারাই আপনাকে এ কথা বুঝিয়েছে যারা পানি ঘোলা করে মাছ শিকার করতে চায়, যারা আহলে বেইতের স্মরণকে মুছে দিতে চায়। এগুলো হচ্ছে তাদের ষড়যন্ত্র, মনে রাখবেন। আমি একজন সুন্নি মুসলমান, আমি গাদিরে খুমকে স্বীকার করি, কারণ পবিত্র কোরআনে আল্লাহর নবীর হাদিসে অসংখ্য রেফারেন্স এই ব্যাপারে আমি পেয়েছি। আমি মনে করি আমি যদি গাদিরে খুমকে আমি অস্বীকার করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর কাছে একজন আলেম হিসাবে আমাকে জবাবদিহি করতে হবে, তার কাছে জবাব দিতে হবে আমাকে, যেহেতু আল্লাহর নবী এই আমানত আমার কাছে দিয়ে গেছেন। কাজেই আমি গাদিরে খুমকে স্বীকার করি, আমি আহলে বেইতকে ভালোবাসি, আমি পাক পাঞ্জাতুনকে আমি ভালোবাসি। পাক পাঞ্জাতুন আমার আদর্শ, আর এই পাক পাঞ্জাতুন আদর্শের মাধ্যমে আমি একজন সঠিক সুন্নি হতে পারি, সঠিক মুসলমান হতে পারি, এটাই আমার বিশ্বাস।
আর আহলে বেইতকে অস্বীকার করে, আহলে বেইতের মর্যাদাকে অস্বীকার করে কেউ কোনোদিন প্রকৃত মুসলমান হতে পারবেন না, এটা মনে রাখবেন। দেখুন, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, এলোমেলোভাবে অনেক কথা আমি আজকে বলে ফেলেছি, কিন্তু যেই প্রশ্নগুলোর সম্মুখীন আমি হয়েছি আমি সেগুলোর জবাব দেওয়ার চেষ্টা করলাম। গাদীরে খুম আমাদের অবশ্য পালনীয়। অনেকে বলেন আগে এভাবে পালন হয় নাই, এখন কেন আপনারা এভাবে পালন করছেন? হ্যাঁ, আগে যা হয়নি তার দরকার এখন রয়েছে। কেন কেন রয়েছে? আগের যুগে ফেসবুক ছিল না, আগের যুগে ইউটিউব ছিল না, আগের যুগে কোনো ছাপাখানা ছিল না। কি আল্লাহ নবীর সময় বা তার পরবর্তী যুগে কারো নামে মিছিল করতে দেখেছেন রাস্তায়? আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই। আগে তো রাস্তায় মিছিল হতো না, কিন্তু এখন এগুলো হচ্ছে। যেহেতু হচ্ছে, দরকার আছে। আপনি দুনিয়াবি নেতার নামে রাস্তায় পোস্টার ছাপাবেন, দুনিয়াবি নেতার নামে রাস্তায় আপনি স্লোগান দিতে পারেন। আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে স্লোগান দিলে যদি বেদাত হয়, আহলে বেইতের নামে স্লোগান দিলে যদি বেদাত হয়, ওই বেদাত লক্ষবার করতে আমি প্রস্তুত, সেই বেদাত লক্ষবার করতে প্রস্তুত। কারা বলে বেদাত? তাদেরকে চ্যালেঞ্জের মুখে নিয়ে আসেন। এরা ইসলামের মূল আদর্শকে ধ্বংস করার ষড়যন্ত্রে তারা লিপ্ত। ধন্যবাদ জানাচ্ছি আওলাদে মাইজভান্ডারী, তারা প্রতি বছর এই অনুষ্ঠান পালন করে থাকেন। একটি মহাসত্যকে তারা সামনে নিয়ে আসার জন্য এই সংগ্রাম তারা করছেন। এবং দেখুন, আপনারাও যারা এই সংগ্রামের সাথে জড়িত রয়েছেন, আল্লাহ দিন দিন আপনাদের মর্যাদা, আপনাদের সম্মানকে আরো বৃদ্ধি করে দিবে। শেষ একটা কথা বলবো, দেখুন, একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে আজকে বহু মাদ্রাসা আছে, বহু ধর্মীয় প্রতিষ্ঠান আছে, যেখানে বিদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা ফান্ড আসে। আপনারা জানেন? জানেন কিনা? ফান্ড আসে কোত্থেকে দেখবেন, ইংল্যান্ড থেকে ফান্ড আসে, লন্ডন থেকে ফান্ড আসে, আমেরিকা থেকে ফান্ড আসে, কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা তাদেরকে ফান্ড দেওয়া হয়। ফান্ড না আসলে এত প্রতিষ্ঠান কিভাবে চলে? কিন্তু ফান্ড দেওয়ার আগে তারা আগে খেয়াল করে, তারা আগে জিজ্ঞাসা করে, আচ্ছা এদেরকে যে ফান্ড দিব এরা আসলে মিলাদ করে কিনা, এরা কিয়াম করে কিনা, এরা আহলে বেইতের কথা বলে কিনা। যদি বলে থাকেন, আপনি বিদেশি ফান্ড কোনোদিন পাবেন না। আহলে বেইতকে জাগাতে হবে আমাদের বুকের ভালোবাসা দিয়ে, আমাদের বুকের রক্ত দিয়ে আহলে বেইতের মর্যাদাকে তুলে ধরতে হবে। বিদেশি সহযোগিতায় আপনি কখনো আহলে বেইতকে তুলে ধরতে পারবেন না।
আর আপনারা যতদিন আহলে বেইতের এই নুহের কিস্তির সাথে থাকবেন, এই বাংলাদেশ থেকে, এই পৃথিবী থেকে কোনোদিন আহলে বেইতের মহব্বতকে কেউ কোনোদিন ডুবিয়ে দিতে পারবে না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।